কেই বদলি করা হয়েছে অন্যান্য জেলায়, আশফাকুল্লাহ, অনিকেত এবং দেবাশিস।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারছি না, যে চাকরিটা বদলির চাকরি, তো তাহলে তাদের বেছে বেছে তারা যদি এতই জনগণের সেবক, মানুষের সেবক, গরিবের সেবক, তাহলে মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া, কুচবিহার, আলিপুরদুয়ার, সেখানকার মানুষকে সেবা করতে তো আপত্তি নাকি? তা একজন দিনের পর দিন একই জায়গায় থাকবে কি করে হতে পারে? সব প্রফেশনে আছে এই ধরনের চাকরি যাদের। ডাক্তারদের বদলি হয় না, ডাক্তারদের তো বদলিরই চাকরি। পুলিশের বদলি হয় না, বদলিরই চাকরি। এখন যদি আন্দোলনকে হাতিয়ার করে চাকরির সুবিধা নেওয়ার চেষ্টা হয়, তাহলে তো অত্যন্ত খারাপ কাজ। দূরের জেলায় যাব না, এই কি? কেন? সেখানকার মানুষের সেবা করা সেটা আপত্তি? আন্দোলন করেছি বলে কতবার এই কার্ডটা খেলা হবে? আন্দোলন করেছি বলে আমায় পাঠানো হয়েছে। তাহলে বাকি যারা দূরের জেলায় এতজন ডক্টর কাজ করছেন, তারা কাজ করছেন না, তারা মানুষকে সেবা দিচ্ছেন না? অভয়াকে ভাঙিয়ে এরা আর কতটা খাবে? অভয়াকে ভাঙিয়ে আর কতটা সুবিধা চলবে? অভয়াকে ভাঙিয়ে আর কত রকম ভাবে মানুষকে বিভ্রান্ত করা হবে? বদলির চাকরিতে আছেন, বদলি হয়েছে, আমি আন্দোলন করেছিলাম বলে, আজব কথা। অনেক ভালো কাজ করার ডক্টরও বদলি হন। কোনো থানায় থাকা দক্ষ কোনো পুলিশ অফিসার দারুণ কোনো কেস সলভ করেছেন, তিনিও বদলি হন। খুবই সমস্যা।
তৃণমূলের আবার ওই অভিযোগ করছে যে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য এটা করে।
কিসের প্রতিহিংসা? আমি তো আবার বলছি, খুব দুর্ভাগ্যজনক যে অভয়া একটি মেয়ের অত্যন্ত দুঃখজনক মৃত্যু হয়েছে, কলকাতা পুলিশ দোষীকে ধরেছে, আপনারা সিবিআই ডেকে এনেছেন, সিবিআইও বলেছে কলকাতা পুলিশ ঠিক লোককে ধরেছে। তারপরে অভয়ার আবেগকে ভাঙিয়ে আর কতদিন চলবে? অভয়াকে ভাঙিয়ে নেতা হবেন, অভয়াকে ভাঙিয়ে মুখ দেখাবেন, অভয়াকে ভাঙিয়ে টাকা তুলবেন, যতই আন্দোলনের কাজে লাগুক ইত্যাদি ইত্যাদি। অভয়াকে ভাঙিয়ে পোস্টিং পর্যন্ত আপনারা আটকাবেন অভয়ার স্মৃতি ভাঙিয়ে, এটা কোনো কথা? সব প্রফেশনেই তো হয় বদলি। আরো কতজন ডাক্তারবাবু বদলি হয়েছেন? যারা সরকারপন্থী ডাক্তার রয়েছেন ঘোষিত, তাদের বাড়ি হয়তো এদিকে, তারাও কতজন দূরের জেলায় রয়েছে। কি আশ্চর্য কথাবার্তা!
যারা সরকারপন্থী ডক্টর তারাও তো দূরের জেলার পোস্টিংয়ে আছেন। তাহলে কি দূরের জেলার মানুষদেরকে সেবা না দেওয়াটা, এরা জনগণের লোক। দূরে যারা কলকাতা থেকে দূরে থাকেন তারা বিচার করবেন যে এই লোকগুলো যারা দূরের জেলায় দিলেই সঙ্গে সঙ্গে এই ভিকটিম কার্ড খেলে, এরা গরিব দরদি, এরা মানুষ দরদি, এরা সেবা করতে এসছে। মালদার মানুষের সেবা করবো না, মুর্শিদাবাদের মানুষের সেবা করবো না, কুচবিহারের মানুষের সেবা করবো না, আমায় কলকাতার চারপাশে ঘুরঘুর করতে দিতে হবে। হয় নাকি কখনো এসব?
কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে তৃণমূল তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে, কিন্তু বিজেপি কংগ্রেস কেউ এখনো প্রার্থী ঘোষণা করতে পারে।
তৃণমূল কংগ্রেস তৈরি ছিল যোগ্যতম প্রার্থী যিনি জিততে চলেছেন, নাম ঘোষণা করে দিয়েছে দল, ভোট ঘোষণা হয়েছে, প্রার্থী ঘোষণা হয়েছে। তৃণমূল কংগ্রেস জিততে চলেছে। যাদের সংগঠন নেই, যাদের প্রার্থী খুঁজতে হিমশিম খেতে হবে, যাদের ভোটার নেই, তারা পিছিয়ে থাকবে, তারা হারবে।
বলছি আরজিকর নিয়ে একটা প্রশ্ন করছি যে আরজিকর যাদের ডাক্তারদের অন্য বদলি করা হয়েছে, যারা শিক্ষক আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে তাদের সঙ্গে এটাই হবে, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের স্টাইল, অধীর চৌধুরী বলছেন।
ইয়ার্কি মারার জায়গা পায়নি। যখন দিনের পর দিন সিপিএম জমানায় ছিল, যখন সমস্ত বিরোধী তাদের যখন দূর দূরান্তে বদলি করা হতো আর সিপিএম এর লোকগুলো দিনের পর দিন বছরের পর বছর পোস্টিং নিয়ে পড়ে থাকতো, তখন মনে ছিল না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই প্রতিহিংসায় চলে না। আমি আবার বলছি, সরকারপন্থী অনেক ডাক্তারবাবু তো দূরের জেলায় রয়েছেন। দূরের জেলা মানেটা কি? বাংলার অঙ্গ, চাকরির শর্ত, বদলির চাকরি। তার মানে একটা নিয়ম হয়ে গেল, আপনি একবার করে যে কোনো ছুতোয় একটা আন্দোলনে নাটক করে দিন, এরপরেই যখন আপনার কোনো রুটিন বদলি আসবে আপনি বলবেন নাটক করেছিলাম বলে সরকার আমাকে, আন্দোলন করেছিলাম বলে আপনাকে সরকার বদলি করলো। আপনি ভিকটিম কার্ড খেলবেন, আপনি ভিকটিম কার্ড খেলতে পারবেন। এরা তো তাই চাইছে। তার মানে যারা যারা ছিলেন তাদের চাকরিতে কোথাও অন্য জায়গায় পাঠানো যাবে না। তা সরকারপন্থী যারা তারাও তো অনেক দূরের জেলায় পোস্টিং রয়েছে, আপত্তিটা কোথায়? এটা তো চাকরি, বদলির চাকরি। তো দূরের জেলার মানুষ চিকিৎসা পাবেন না, সেখানে যেতে গেলে আপত্তি কেন আপনাদের?
বলছি যে কালীগঞ্জ বিধানসভা নিয়ে আর একটা প্রশ্ন, কালীগঞ্জ বিধানসভার যে উপনির্বাচনের আগে নির্বাচন কমিশন ৫,৮৪০ জন তারা ভোটারের নাম বাদ দিয়ে দিচ্ছে তালিকা থেকে, মৃত ভুয়ো ভোট। ফলে এই একটা ছোট বিধানসভা কেন্দ্রে এত ভোটার বাদ চলে যাওয়া, এটা তো একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে পারে।
না, সে তো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নেই। তৃণমূল কংগ্রেসই বারবার বলেছে নিখুঁত ভোটার তালিকা করুন। যারা বাইরে গেছেন, যারা মারা গেছেন, সেগুলো তো তৃণমূল কংগ্রেসই ডেপুটেশন দিয়েছে বারবার। আমরা তো দেখছিলাম অন্য রাজ্যের ভোটার এনে ঢোকাচ্ছে এই কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তো এখন যদি সেখানে ভোটার বাদ যায় তো বাদ গেছে, তার সঙ্গে কি সম্পর্ক? মানুষ যারা আছেন তৃণমূলের উন্নয়ন পান, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীকে তারা জেতাবেন, মিটে গেল।
চাকরিহারা শিক্ষকরা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীকে চিঠি দিচ্ছেন দুটো বিষয়। একটা হচ্ছে তারা নতুন করে পরীক্ষায় বসবেন না, পাশাপাশি তাদের জন্য সরকার কি ভাবছে আলোচনা করতে হবে, মানে বৈঠকের দাবি জানাচ্ছে।
এ নিয়ে কোনো প্রশ্নের উত্তর দেবো না, তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একটু বাদে এই বিষয়ে সাংবাদিক বৈঠক করবেন।
বলছি, এই যে সিভিক পুলিশ, তাদের নিয়ে বারবার অভিযোগ উঠছে। আজকেও রানীগঞ্জে সিভিকের একটা দাদাগিরি লক্ষ্য করা গেছে যে টাকা দিতে অস্বীকার করায় তা একটা ধেয়ে যাচ্ছে মারতে।
দেখুন, কোথাও কোনো জায়গায় যদি কোনো অন্যায় কাজ কেউ করে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে, কিন্তু তার সঙ্গে সিভিকই এই কথাগুলো বলে গোটা সিভিক যারা এত ভালো কাজ করে, এতগুলি ছেলে মেয়ে রোদে পুড়ে জলে ভিজে, কেন তাদেরকে আপনি পেশাগত করছেন? আপনি কয়েকদিন আগে দেখেছেন ওই সিপিএম সমর্থিত এক ডাক্তারবাবু ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছে, অন্য রাজ্যে অনুমোদন দিতে গিয়ে ঘুষ নিতে গিয়ে ধরা পড়েছে। তাহলে আপনি গোটা ডাক্তার সমাজকে বলবেন যে একজন সিপিএম সমর্থক ডাক্তার অনুমোদন দিতে গিয়ে ইন্সপেকশনের জন্য ঘুষ নিতে গিয়ে চিহ্নিত হয়েছেন বলে, তাহলে গোটা ডাক্তার, তাহলে আপনি একজন সিভিক যদি কোথাও এত বড় সমাজে কেউ কোথাও খারাপ ব্যবহার করে থাকে বা কিছু করে থাকে, তার জন্য গোটা সিভিককে বলবেন কেন?
বলছি আর কিছু আছে পলিটিক্যাল প্রশ্ন? আমি আসবো না,
পলিটিক্যালি বলছি, তৃণমূল কর্মী, তৃণমূল হচ্ছে 21শে জুলাইয়ের আগে রাজ্যের সমস্ত জেলায় জেলায় কর্মী সম্মেলন শুরু করছে এবং জুন মাসের প্রথম সপ্তাহ থেকে এটা শুরু হয়ে
আমরা জগন্নাথ দেব নিয়ে প্রশ্ন আছে।
এটা তো সাংগঠনিক বিষয়।
যাবে।
সাংগঠনিক বিষয়, তৃণমূল কংগ্রেস তারা সংগঠনে কি কর্মসূচি নেবে এটা তো সম্পূর্ণ দলের বিষয়। যে সময়টা সেটা সর্বসমক্ষে বলার হবে, আনুষ্ঠানিকভাবে ঘোষিত হবে, নিশ্চিতভাবে সেটা জানিয়ে দেওয়া হবে।
কি নিয়ে মানে কি বলা হবে এগুলোতে মূলত?
তৃণমূল কংগ্রেসের বক্তব্য তো পরিষ্কার। একটা হচ্ছে নিবিড় জনসংযোগের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন সেগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়া, আরও বেশি করে মানুষকে মনে করানো। দুই, কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বৈষম্য, বাংলা বিরোধী অবস্থান, কুৎসা, এজেন্সি রাজ এবং ধর্মের নামে ভেদাভেদ, এগুলো সম্পর্কে মানুষকে সচেতন করা। আর তিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সিনিয়র জুনিয়র গোটা পার্টি, একটা পরিবার, শাখা সংগঠন, গণসংগঠন নিয়ে আরও নিবিড় জনসংযোগ। যে জায়গাটা ভালো কাজ হয়েছে আরও ভালো ফল চাই, যে জায়গাটা তুলনায় খারাপ ফল আছে সেই জায়গাটা আরও মেরামত করতে হবে, সেই মতো কাজ করা। এই তো মূলত ত্রিমুখী প্রচারে তৃণমূল আছে।
বলছি যে শুভেন্দু বাবু বলছেন কাকদ্বীপে বাংলাদেশি কলোনি গড়ে উঠেছে, এসডিওর পদত্যাগ চাইছেন।
তো শুভেন্দুবাবু নিশ্চয়ই রাতারাতি কোনো কিছু হয়ে থাকলে রাতারাতি হয়নি। তো তিনি যখন মন্ত্রী ছিলেন, তিনি যখন তৃণমূলে ছিলেন, তখন সেগুলো দেখতে পাননি? এগুলো আদৌ হয়েছে কিনা, কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন, তারা বৈধ না অবৈধ, এগুলো না জেনে অভিযোগ করছেন। তো অভিযোগ যখন করেছেন খতিয়ে দেখবে, যদি কোনো বৈধ কাগজপত্র থাকে তাহলে বৈধ, যদি কোনো কাগজপত্র না থাকে তাহলে অবৈধ।
এই প্রসঙ্গে তারা মালদার প্রসঙ্গ তুলছেন, ওই যে লাভলি যিনি পঞ্চায়েত প্রশাসনের
আগে প্রথম বলুন সুকান্ত মজুমদারের স্ত্রীর কেন দুটো পরিচয়, সেটা একটু আগে পরিষ্কার করে বলুন। যে পার্টির প্রেসিডেন্টের স্ত্রীর দুটো ভোটার কার্ড থাকে, সেই পার্টির এই নিয়ে কোনো কথা বলার উচিত না।
কিছুদিন আগে হুমায়ুন কবির উনি মানে দলীয় সংগঠনে ওনার বিরোধীদের রবিউল আলম ওনাদেরকে আক্রমণ করেছিলেন, এখন পাল্টা রবিউল আলম আক্রমণ করছেন মুর্শিদাবাদের এই জায়গাগুলোতে।
এ নিয়ে কোনো মন্তব্য করব
বলছি পুরীর মন্দির কর্তৃপক্ষ
হ্যাঁ, এটা জগন্নাথ ধাম এবং মহাপ্রসাদ, এই দুটো শব্দকে ওরা পেটেন্ট নিতে চাইছে এবং শ্রীক্ষেত্রকে।
শ্রীক্ষেত্র আর শ্রীক্ষেত্র,
ওদের বক্তব্য এটা নাকি দীঘা নিয়ে নিচ্ছে,
এটা নিশ্চিতভাবে এই মুহূর্তে দলের তরফে কোনো মন্তব্য করব না। এটা আমাদের যারা কর্তৃপক্ষ তারা গোটা বিষয়টা নজর রাখছে।
এটা কি দীঘার পরে পুরী মানে ওদের পর্যটনে ভাটা পড়বে?
ভাটা পড়ছে বলে কিরকম।
দীঘায় দলের কাতারে কাতারে মানুষ যাচ্ছেন, দীঘায় জগন্নাথ ধামে মানুষ পুজো দিচ্ছেন, কাতারে কাতারে মানুষ যাচ্ছেন, বিপুল ভিড়, ভক্ত সমাগম, এটা হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ক্রমশ মানুষ বাড়ছে, শুধু বাংলা নয়, বাংলার বাইরে থেকেও আসছে। বাকিটা আমাদের কর্তৃপক্ষ নজর রাখছেন, তার বাইরে কোনো মন্তব্য করবো না।
কিন্তু বরানগরের যে ফোনের হুমকি কাণ্ড যেটা ভাইরাল হয়েছে
মন্তব্য করবো না,
না, তাতে এটা আমি বলি, ঋতব্রত ব্যানার্জি জানিয়েছিলেন যে আইএনটিটিইউসি রাজ্যের মানে শঙ্কর কেউ না, আজকে সায়ন্তিকা বলছেন হ্যাঁ উনি আইএনটিটিইউসি নিয়ে।
আজকে
আমি এটা বলতে পারবো না। আইএনটিটিইউসির ব্যাপার, ফলে ঋতব্রত রাজ্য সভাপতি, উনি নিশ্চয়ই ডিটেলটা বলতে পারবেন।
প্রধানমন্ত্রী বলছেন যে সন্ত্রাসবাদকে উপড়ে ফেলেছে ভারত, পাকিস্তান ছায়া যুদ্ধ নয়, যুদ্ধই করেছে, ওরা কাউকে শান্তিতে থাকতে দিতে চায় না।
এ বিষয়ে আলাদা করে কোনো মন্তব্য করব না। পাকিস্তান যে ভারতের পক্ষে ঠিক কাজ করছে না এবং সন্ত্রাসবাদীদের মদতদাতা, সন্ত্রাসবাদকে আশ্রয় করে তারা নানা রকম ডিস্টারবেন্স করছে, এটা গোটা বিশ্বের সামনে তুলে দিতে আমরা আমাদের দল হিসেবে এই বিষয়ে দেশে এক কাট্টা থাকছি। দুই, আমাদের সর্বদলীয় প্রতিনিধি দলে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও এ বিষয়ে পাকিস্তানের মুখোশ খুলে দিচ্ছেন।
পাশাপাশি এটাও দেখা যাচ্ছে যে ইন্টেলিজেন্স ফেলিওর নিয়েও কিন্তু তৃণমূল কংগ্রেস অভ্যন্তরীণ বিষয়ে তারা কিন্তু সরব থাকছে।
সে তো স্বাভাবিক, তো বলবেই।
চলো।
ও বলছি এই একটা
অভিজিৎ, জাগতে বলো দিদিমণি ইয়ে।
একটা ছোট্ট বাই ইলেকশন হচ্ছে, একটা ছোট্ট বাই ইলেকশন হবে, সেখানেও দেখা যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী ভোট করবে।
বাই ইলেকশন তো ইয়ে দিয়ে, বাই ইলেকশন মানে তো কেন্দ্রের নির্বাচন কমিশনের, তো সুতরাং সেখানে কেন্দ্রের নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, এটা তো ওদের নিয়ম নীতির মধ্যে পড়ছে। দেখুন, আমরা এসব নিয়ে মাথা ঘামাই না। স্থানীয় পুলিশ হোক, কেন্দ্রীয় বাহিনী হোক, মঙ্গল গ্রহ থেকে সেনা আসুক, রাষ্ট্রসংঘের শান্তি সেনা আসুক, ভোট হবে, তৃণমূল জিতবে, মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবেন, মিটে গেল।